আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি আপনারা জানেন যে মারিয়াম ইনকিউবেটর বাংলাদেশের একমাত্র ফুল অটোমেটিক ইনকিউবেটর যাতে কোনো সেট লাগে না জাস্ট প্লাগ দিবেন এবং ডিম দিবেন আমাদের ইনকিউবেটরগুলো সম্পূর্ণ অটোমেটিক হওয়ার ফলে আমাদের ইনকিউবেটর সকলেই ব্যবহার করতে পারে তো তারই ধারাবাহিক কথায় আমাদের তো ইনকিউবেটর সারা বাংলাদেশে আছে আপনারা জানেন আর হচ্ছে এই সেই ধারাবাহিক কথায় আমরা একটা ইনকিউবেটর দিয়েছিলাম খুলনা জেলখানা ঘাটের এই পারে তো এই পারে আমরা আজকে এসেছি এটা হচ্ছে আতাউর রহমান ভাই আমাদের এই ইনকিউবেটরটা এক বছর যাবৎ ব্যবহার করেন তো আতাউর রহমান ভাইয়ের সাথে আমরা আসলে একটু আলোচনা করব যে ইনকিউবেটরটা কী অবস্থা তো আসলে উনি কোয়েল পাখির ডিম ফুটান আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে ছত্রিশশোই কোয়েল পাখির ডিম ভরা আছে তো এটা হচ্ছে টোটালি একটা অটো মেশিন যাতে কোনো সেট আপ লাগে না তো আসলে দরজাটা আটকে দিই কারণ দীর্ঘক্ষণ আসলে খোলা রয়েছে তো আমরা এখন আসলে একটু আতাউর ভাইয়ের সাথে কথা বলবো আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রফাতুল্লাহ কি আবার আতাউর ভাই কেমন আছেন ভালো তো আতাউর ভাই আসলে একজন উদ্যমী মানুষ মানে আসলে যেখানে সাধারণ মানুষ আমরা যারা সুস্থ সবল তারা অনেকেই আমরা নতুন কাজ করতে শুরু করতে চাই না সেখানে আতাউর রহমান ভাই আসলে ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পরে উনি আসলে একটু চোখের দৃষ্টিটা হারিয়ে ফেলেন তো চোখের এই দৃষ্টি হারানোর পরেও উনি কিন্তু ওনার উদ্যম হারাননি তো আসলে ভাই আপনার আসলে যেহেতু আপনার আসলে দেখতে পান না তারপর আপনি কিভাবে এই বিজনেসের প্রতি আগ্রহী হলেন কারণ আমি এটা সঙ্গে আগে জড়িত ছিলাম তারপরে আমি হঠাৎ করে অন্য একটা বিজনেসে চলে যাই সেখান থেকে আমি আবার এই বিজনেসে ফিরে আসি আসার পরে আমার একটা ব্রেন স্ট্রোক হয়ে আমি আমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলি কত বছর আগে যে আপনার এই যে অ্যাক্সিডেন্টটা ছিল আমার বাইশের এর অক্টোবরের চার তারিখে ও মানে রিসেন্টলি 2022 2022 তিন বছর হয় এই সমস্যাটা হয়েছে ও তা আপনি তো গত বছর গেছিলেন মানে হ্যাঁ আমাদের কাছে জি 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 এই এক বছর তো ইনকিউবেটরে এমনিতে চলতেছে কোনো সমস্যা তো না কোনো সমস্যায় নেই আমি খুব প্লিজড যে মেশিনটাই ডিম সেট করে দিয়ে দরজা আটকাই দিয়ে সুইচটা দিলেই ইনশাল্লাহ ও নিজের মতন করে আর চলে আমার কোনো হাতও দেওয়া লাগে না কিচ্ছু করা লাগে না যখন বাচ্চা ফুটে বেরোই প্রথম যখন বাচ্চা ফুটে আমরা মেশিনের মধ্যে থেকে বুঝতে পাই যে বাচ্চা ফুটে বা ফুটেছে তখন আমরা ওটাকে চেঞ্জ করে দিই চেঞ্জ করে দিয়ে সেটার ইয়ে করে দিয়ে হেসারে দিয়ে দিই আচ্ছা আচ্ছা মানে আপনার কোনো কাজই নাই আমার কোনো কাজ নাই মানে যেহেতু প্লাগ দিয়ে ধুয়ে দেন বাচ্চা ফুটলে শব্দ করলে মেশিন খুলি মেশিন খুলি আর মাঝে মাঝে পানি দিয়ে দিতে হয় প্রত্যেকদিন পানি চেক করতে হয় পানি দিয়ে এইটুকু কাজ আর কোনো কাজ নেই আচ্ছা আচ্ছা তা আপনার মাথায় এই ব্যবসার আইডিয়াটা কিভাবে আসলো যে আসলে দেখা যাচ্ছে যে এই ব্যবসার আইডিয়াটা আমার মাথায় আসলো আসলে আমি আমার ব্রেনে আসেনি আমার এক বন্ধুর ব্রেনে আসছিল যেহেতু আমার সম্পর্কে জানে যে আমি একটু বর্তমান অসহায় অবস্থায় আছি এই অবস্থায় সে আমাকে উদ্বুদ্ধ করে আমার এই বন্ধু উদ্বুদ্ধ করাতে তারপর আমাকে বলে যে তুই এইগুলো একটু দেখ ভিডিও দেখ তারপরে আমি আপনার ভিডিওটা দেখি প্রথমে আমি আপনার ভিডিওটা দেখি যেহেতু আপনি আমার খুলনার মানুষ আমার কাছের মানুষ যার জন্য আপনার ভিডিওটা আমি দেখি আরও একটা ভিডিও দেখেছি মানে ইনকুবিউটারের ইয়ে দেখেছি কিন্তু আমার সেখানে তাদের কথা এবং ইসির ইসির সাথে আমার ইয়ে হয়নি মন ধরিনি কিন্তু আপনার সাথে কথা বলে কিংবা আপনার মেশিন দেখে কিংবা কিছু করে আমার মনটা এখানে ভালো লাগিছে যার কারণের জন্য আমি আপনার কাছে আমি এটা করেছি মেশিনটা আনেছি আলহামদুলিল্লাহ আসলে বন্ধুরা আসলে আমাদের প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো সমস্যা থাকতে পারে তো যারা আমরা চাই যে আসলে ব্যবসা করব তা আসলে আপনার মাইন্ড সেট আগে হতে হবে যে আপনি এই ব্যবসার জন্য উপযুক্ত কিনা কারণ হয় কি এই ফার্মিং ব্যবসায় অনেকেই আসতে চায় কিন্তু হয় কি এই ফার্মিং ব্যবসাটা এমন একটা ব্যবসা এটা কিন্তু সবচেয়ে লাভজনক ব্যবসা আবার হয় কি যে যদি আপনার একটু গাফিলতি থাকে ধরেন আপনি ভ্যাকসিন করলেন না ঠিকমতো তো এইসব কারণে দুর্বল ভ্যাকসিন ভ্যাকসিন করলেন কম দামি কিনলেন যেগুলো সংরক্ষণ ব্যবস্থা ভালো না তো এরকমের কারণে আপনার হচ্ছে ম্যাক্সিমাম খামারি কিন্তু ক্ষতিগ্রস্ত হয় আর একটা জায়গায় ক্ষতিগ্রস্ত হয় মানে খামারিরা বুঝতে পারে না যে কোন কোম্পানির ইনকিউবেটার গুলো ভালো তো এই তারা কি করে দেখা যাচ্ছে যে আসলে তো টাকা পয়সা কম থাকে যারা উদ্যোক্তা হতে চায় সবার কাছে তো ভালো টাকা থাকেও না তো এই কারণে সবাই একটু চিন্তা করে দেখি কম দামি মেশিন দিয়ে শুরু করি তো সেই ক্ষেত্রে কম দামি নিম্নমানের মেশিন কিনলে ম্যাক্সিমাম খামারি ঝরে যায় খামার শুরু করার ছয় মাসে এক বছরের ভিতরে খামার বন্ধ হয়ে যায় তো এই কারণে আসলে আপনাদের মাইন্ডসেট আপ আগে হতে হবে যে আপনি এই ব্যবসার জন্য উপযুক্ত এবং হচ্ছে আপনার যদি আপনি ভাবেন যে না আমি পারবো তারপর হচ্ছে আপনাকে একটা ভালো মেশিন আর যদি আপনি ফার্ম করেন ফার্ম করলে আপনাকে ভালো ভ্যাকসিন মানে ভালো ব্যবস্থাপনা করতে হবে ভালো ব্যবস্থাপনা করতে এইটা হচ্ছে সবচেয়ে বড় বিষয় আর আতাউর ভাই তো আসলে ভাই এখন তো বাচ্চার দাম কম এই কারণে তো আসলে তো এখন সার্ভাইভ করা তো মুশকিল ডিমের দাম যা বাচ্চার দামও তাই তো এখন একটু বাড়তেছে আস্তে আস্তে জি জি তো আপনার পরিকল্পনাটা কি আমার পরিকল্পনা আমি যেহেতু ডিমের দাম কম ডিম বাজারে সেল করা যায় কিন্তু ডিমের দাম কম সেভাবে যাচ্ছে লস হয়ে যায় যার কারণের জন্য আমার ডিমটা আমি যেহেতু আমার নিজের মেশিন আছে আমি নিজের মেশিনই বাচ্চা ফুটাই বুডিং করে ওই সাত দিন সাত দিন দশ দিন পরের থেকে আমি বারো টাকা পনেরো টাকা বিশ টাকা বাইশ টাকা পঁচিশ টাকা এরকম করে বিক্রি করতে থাকি তাতে আমার দেখা যাচ্ছে যে বেশ একটা লাভ থাকে যাক তো আসলে বন্ধুরা আপনারাও আতার ভাইয়ের মতো এভাবে শুরু করতে পারেন আর সবাই আতাউর ভাইয়ের জন্য দোয়া করবেন আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের ইনকিউবেটার সম্পর্কে আপনাদের যে কোনো তথ্য জানার থাকলে আমাদেরকে সরাসরি ফোন দিতে পারেন অথবা কমেন্ট করতে পারেন তো ভালো থাকবেন বন্ধুরা আল্লাহ হাফেজ